আপনারা কি ইস্যু নিয়ে এখানে ডেপুটেশন দিচ্ছেন?
আহ, এখানে মূলত আমরা যে ডেপুটেশনের জন্য এসেছি, আহ, এখানে ব্লক পরিচালনা করার জন্য স্বাস্থ্য আধিকারিক কে প্রয়োজন হয়, সবাই এটা আপনারা জানেন। কিন্তু ব্লক স্বাস্থ্য আধিকারিক আহ, কেমন যেন একটা জাতি বিদ্বেষী আচরণ করছেন, এর এটা আমাদের উপলব্ধি হয়েছে। আহ, কারণ এর আগেও ওনার সাথে বসার আমরা চেষ্টা করেছিলাম, বারবার চেষ্টা করা সত্ত্বেও উনি কিন্তু আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিয়েছেন। এবং এটা বাধ্য হয়েই উম, কল্যাণ সমিতি এখানে মাথা ঘামাতে বাধ্য হয়েছে এবং এখানে ডেপুটেশনের জন্য এসে উপস্থিত হয়েছে।
আপনাদের তো বিশাল ডেপুটেশন হওয়ার কথা, কিন্তু আপনাদের যে লোকজন একটু কম দেখাচ্ছে, এটার কারণটা কেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই এটা কম হওয়ার কারণ একটাই, আহ, দেখুন, এই ক্ষেত্রে আমরা কিন্তু আদিবাসী মানুষ সম্প্রদায় আমরা কিন্তু একটা প্রমাণ দিতে চাই, আমরা কত শান্তি শৃঙ্খলাভাবে আমরা ডেপুটেশন দিতে চাই। এক- অথচ একটা বিকৃত একটা উম, এ আছে, মেসেজ আছে আকাশে বাতাসে সেটা ঘোরাঘুরি করে যে আদিবাসী হলেই ওরা অস্ত্র নিয়ে বলিয়ান হয়ে যাবে, আদিবাসী হলে ওরা কিন্তু শান্তি শৃঙ্খলা বিঘ্ন করবে, ইত্যাদি ইত্যাদি, এরকম ধরনের কিছু তকমা আমাদের আছে। কিন্তু এখানে আমি দায়িত্ব নিয়ে আমি বলতে পারি, এখানে আদিবাসীদের অস্ত্র কারো রক্ত ঝরায় না, এটা আপনারা ইতিহাস ঘেঁটে দেখবেন। এবং তার সাথে এইটা বলি যে আমরা যখনই শুনলাম যে স্বাস্থ্য কেন্দ্রে একটা ডেপুটেশন দিতে হবে, এটা খুবই দুর্ভাগ্যের। এই ক্ষেত্রে কল্যাণ সমিতি উপলব্ধি করতে পারলো এবং শেষ বেলাতে আমরা চেষ্টা করেছিলাম যে বিশাল গণ ডেপুটেশনের একটা আহ, আয়োজন করার দিকেই আমরা হাঁটছিলাম, কিন্তু শেষ লগ্নে, অন্তিম লগ্নে এসে আমরা সিদ্ধান্ত বদলাই এবং আমরা গুটি কয়েক মানুষজন নিয়ে আহ, সেটা ওই প্রতিনিধিমূলক ডেপুটেশনেই আজকে করছি। কিন্তু আজকের জনসংখ্যা দেখে কেউ যদি মূল্যায়ন করে যে আদিবাসী কল্যাণ সমিতির স- মানে শক্তিটা, তাহলে হয়তো কথা উনি মূর্খের রাজ্যে বাস করছেন, এই আর কি।
আচ্ছা, আপনারা যে বিষয়গুলোর উপর ডেপুটেশন দিচ্ছেন সেটা যদি আপনাদের পূরণ না হয় তাহলে আপনারা নেক্সট কি স্টেপ নেবেন?
না, আমার আমাদের যেগুলো আমরা আমাদের স্টেপ যেগুলো আমরা নেব, আমরা যেটা দেখেছি যেরকম BMOH এর যেরকম মানে ডিসকাশন, BMOH এর যেরকম মানে কার্য পরিধি, তাতে দেখা যাচ্ছে সাধারণ একটা এলডিসি, এলডিসির অঙ্গুলি হেলনে উনি কিন্তু ওঠা বসা করছেন। জানি না এখানে আরজি করে ছায়া হয়তো এখানে এসে পৌঁছেছে, এরকমই মনে হচ্ছে। কারণ না হয় একজন স্বাস্থ্য আধিকারিক একটা এলডিসির কথায় ওঠা বসা করবেন, এতে আমাদের মনে হয়েছে হয়তো এলডিসির কিংবা BMOH এর যে জামার পকেটগুলো আছে সেগুলো ওই আড়াই মণ বস্তা সেরকম একটা বড় বস্তা দিয়ে সেলাই করা রয়েছে, যাতে টাকা সেখানে ঢুকছে না। যার ফলে এই যে নিরীহ যে স্বাস্থ্য যে কর্মী, এরাকে পাঁচ বছর ধরে ঝুলিয়ে রেখেছে। তা হয়তো কোথাও না কোথাও সেই আড়াই মণ বস্তার পকেট ভরছে না। আমরা কল্যাণ সমিতি চেষ্টা করলে সেই বস্তা কেটে ছোট পকেট করে দেবো, এটার জন্য আমরা তৈরি আছি। পরবর্তীতে যদি কাজ যদি না হয় আমরা সেটা করতেও রাজি আছি।
কিছুদিন আগে আপনা আপনারা যে ফিজিক্যালি ভাবে একটা ইন্টিমেশন দিতে এসেছিলেন আমার BMOH কে, তো উনি আপনাদেরকে নাকি তাড়িয়ে দিয়েছে, এর ব্যাপারে আপনি কি বলবেন?
আর সেটা BMOH আমাদেরকে ফিরিয়ে দিয়েছেন, সেটা হয়তো আমরা ধরে নিয়েছি সেটা হয়তো ওনার অজ্ঞতার কারণে আমাদেরকে ফিরিয়ে দিয়েছেন। কারণ উনি একটা পাবলিক সার্ভেন্ট, সাধারণ মানুষের আবেদন উনাকে শুনতে বাধ্য, সাধারণ যে সমস্ত সংগঠন আছে তাদেরও আবেদনগুলো শুনতে বাধ্য। এবং আমি যতদূর আমি শুনেছি উনি হয়তো একটু মানে শহরতলির থেকে এসছেন, এখানে আমাদের জঙ্গলমহলের মাটি জল হাওয়ার সাথে মানে সড়গড় হয়ে ওঠেননি, কিন্তু উনি এসেছি খেয়েছি বসেছি এগুলো নিয়ে হয়তো অভ্যস্ত, যার ফলে উনি হয়তো আমাদেরকে খাইয়েছি যাইছি এগুলোতে অভ্যস্ত নন। কিন্তু আধিকারিককে আমি আপনার অন ক্যামেরা থেকে আমি বলছি, যদি অভ্যস্ত যদি না হয়ে থাকেন উনি জঙ্গলমহলের ভাষাগুলোকে রপ্ত করুক, আর না হয় এমন একটা সময় আসবে আর শিয়াড় গোহাল সবগুলো ওনাকে কিন্তু বুঝতে হবে, আমাদের ভাষার সাথে একাত্ম হতে হবে। আর নচেত আজকে উনি ছুটি নিতে চাইছিলেন, আমরা ওই চিরতরেই ছুটির ব্যবস্থা ওনাকে করে দেবো। একদিনের ছুটি কেন, এখান থেকে জঙ্গলমহল থেকে ছুটি নিয়ে চলে যাবেন, এই আর কি।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে সুপেন হেমব্রম, প্রকৃতি বাঁচাও আদিবাসী বাঁচাও মঞ্চের আহ্বায়ক।